শ্যামগঞ্জ বাজার ইহা ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলা এবং নেত্রকোনা জেলা উভয় জেলা নিয়ে গঠিত একটি বাজার। আর এর বেশ কিছুটা অংশ পড়েছে গৌরীপুর থানা এবং বেশ কিছুটা অংশ পড়েছে পূর্বধলা থানা। আর আমি এখন অবস্থান করতেছি আমাদের শ্যামগঞ্জ বাজারেই। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের শ্যামগঞ্জ বাজার কোনো প্রকার উপজেলা না হওয়া সত্ত্বেও আমরা কতটুকু অবকাঠামোগতভাবে উন্নতি করতে পেরেছি, তাই দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওতে। আর আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন, তাহলে জানতে পারবেন আমাদের শ্যামগঞ্জ বাজারে কোথায় কোন স্কুল অবস্থিত কিংবা ইউনিয়ন পরিষদ, মাদ্রাসা, কলেজ কয়টা আছে। এছাড়াও জানতে পারবেন আমাদের শ্যামগঞ্জ বাজারে কয়টা মসজিদ আছে কিংবা কয়টা মাদ্রাসা আছে কিংবা কয়টা মন্দির আছে, সবকিছু জানতে পারবেন। এছাড়াও জানতে পারবেন আমাদের শ্যামগঞ্জ বাজারে যে হাইওয়ে থানা আছে, পুলিশ ফাঁড়ি আছে, তো ফিলিং স্টেশন, অনেক কিছু আছে স্থাপনা। তো আপনারা ভিডিওটা যদি দেখেন, তাহলে আমাদের শ্যামগঞ্জ বাজারে অবকাঠামো দিক দিয়ে কতটুকু উন্নত কিংবা কি আছে না আছে সবকিছু দেখতে পারবেন। তো চলেন শুরু করা যাক আপনাদের সাথে নিয়ে আমাদের শ্যামগঞ্জ বাজারের জার্নি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। যেহেতু ভিডিও শুরুতে আপনাদেরকে দেখাইছি যে আমরা শ্যামগঞ্জ বাজারের অবকাঠামোগতভাবে কতটুকু উন্নত তা দেখানোর চেষ্টা করব, তো তার পরিপ্রেক্ষিতেই আমরা শুরুতে চলে গেলাম আমাদের শ্যামগঞ্জ বাজারের জালশুকা কুমুদগঞ্জ উচ্চ বিদ্যালয়ে। আর জালশুকা কুমুদগঞ্জ উচ্চ বিদ্যালয় স্থাপিত 1967 সালে। আর এই জালশুকা কুমুদগঞ্জ উচ্চ বিদ্যালয়ে নিয়ে আমার অনেক স্মৃতি, কারণ আমি এখানে পড়ালেখা করেছি 6 থেকে 10 পর্যন্ত আমি এখানে পড়ালেখা করেছি। এই জালশুকা কুমুদগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং আমার অনেক নতুন নতুন বন্ধু বান্ধব হয়েছে এখানে। তো এখানে অনেক মধুর স্মৃতি আছে। এছাড়াও আমাদের কুমুদগঞ্জ উচ্চ বিদ্যালয় পড়ালেখার মানের দিক দিয়ে এই অত্র এলাকার মাঝে one of the best. কারণ আপনি এই বছর এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট শিট দেখলেই বুঝতে পারবেন, এই বছর আমাদের একটা মফস্বলের উচ্চ বিদ্যালয় হয়েও 94.9% পাশের হার, যার মাঝে এসএসসি পরীক্ষার্থী ছিল 254 জন এবং পাশ করছে 239 জন। এছাড়াও জিপিএ 5 পাইছে 69 জন। তো এই রেজাল্টটাই কুমুদগঞ্জ উচ্চ বিদ্যালয়ের পক্ষে কথা বলে। আমি এখন অবস্থান করতেছি কুমুদগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, যা কিনা কুমুদগঞ্জ হাই স্কুলের পাশেই অবস্থিত। এছাড়াও পড়ালেখার মানের দিক দিয়ে কুমুদগঞ্জ উচ্চ বিদ্যালয়ের মতো কুমুদগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ও অনেকটা উন্নত। আমি এখন আছি আমাদের শ্যামগঞ্জ বাজারের হাফেজ জিয়াউর রহমান ডিগ্রি কলেজের সামনে। আর শ্যামগঞ্জ ডিগ্রি কলেজ অবস্থিত শ্যামগঞ্জ মধ্যবাজার। এছাড়াও শ্যামগঞ্জ ডিগ্রি কলেজ স্থাপিত 1972 সালে, যা কিনা স্বাধীনতার এক বছর পরে। আমাদের শ্যামগঞ্জ ডিগ্রি কলেজ নিয়ে আমার অনেক স্মৃতি, কারণ আমি এখানে লেখাপড়া করেছি। আমি এইচএসসি পাশ করছি এই শ্যামগঞ্জ ডিগ্রি কলেজ থেকেই। আর এইখানেও পড়ালেখা যেহেতু করেছি, ওই সুবাদে বলতে পারি আমাদের শ্যামগঞ্জ ডিগ্রি কলেজ পড়ালেখার মানও ভালো, কিন্তু এখন যতটুকু জানতে পারছি আগের চেয়ে আরো ভালো হয়ে গেছে এখন পড়ালেখার মান। আর আমাদের শ্যামগঞ্জবাসীর একটাই আক্ষেপ, আমাদের শ্যামগঞ্জ ডিগ্রি কলেজে অনার্স মাস্টার্স করার ব্যবস্থা থাকতো।
আমি এখন আছি আমাদের শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সামনে। তো আমাদের শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয় অবস্থিত আমাদের শ্যামগঞ্জ বাজারে যে রেলওয়ে স্টেশন আছে, রেলওয়ে স্টেশনের পাশেই। এছাড়া আমাদের শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয়ও পড়ালেখার মানের দিক দিয়ে অনেকটা এগিয়ে আছে। শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয়ের মাঠের কথা আলাদাভাবে বলতে হয়, অত্র এলাকার ভিতরে এরকম বড় একটা খেলার মাঠ পাওয়া আসলেই ভাগ্যের বিষয়। তো আমাদের শ্যামগঞ্জবাসী এই দিক দিয়ে অনেকটা ভাগ্যবান। আমি এখন আছি 1 নং শ্যামগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, যা কিনা অবস্থিত শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয়ের পাশে। আমি এখন আছি শ্যামগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসার সামনে, যা কিনা স্থাপিত 1954 সালে। এছাড়া আমাদের শ্যামগঞ্জ কামিল মাদ্রাসা অনার্স মাস্টার্স চালু আছে। তো এই দিক দিয়ে বলতে পারি আমরা ভাগ্যবান একটু। আর আমি যে টাইমে ভিডিওটা করতেছি ওই টাইমে আমাদের শ্যামগঞ্জ কামিল মাদ্রাসায় নির্মাণাধীন কাজ চলতেছে। তো কাজ চলাকালীন একটু এলোমেলোই লাগতেছে মাদ্রাসাটাকে। তারপর চলে আসলাম আমি আমাদের শ্যামগঞ্জের একমাত্র বালিকা উচ্চ বিদ্যালয়ে। আর বালিকা উচ্চ বিদ্যালয়ে আসার পরে আসলে গেটটা খোলা ছিল না, তাই ভিতরে ঢুকে ভিডিও করতে পারি নাই। আর এমন কেউ সামনে ছিল না যে বলবো যে একটু ভিডিও করার জন্য গেটটা খুলে দিতে, তাই আমি দেখাইতে পারলাম না। আমি এখন আছি আমাদের শ্যামগঞ্জ বাজারের একমাত্র মহিলা দাখিল মাদ্রাসার সামনে, যা কিনা অবস্থিত আমাদের শ্যামগঞ্জ বাজারের খাসপাড়ে। আমাদের শ্যামগঞ্জ বাজারে ছোট বড় অনেক কিন্ডারগার্টেন আছে, এছাড়াও আছে প্রাইভেট সেন্টার, কোচিং সেন্টার, যেগুলো কিনা particular one by one video করা আসলে অসম্ভব, কারণ আমি নিজেও জানি না কোথায় কোনটা অবস্থিত কোচিং সেন্টার। কি ভাই, ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, কমেন্ট করেন না, ফলো দেন না পেজে, তো দেখেন আর চলে যান, তো এটা তো হইলো না ভাই। আমি এখন আছি আমাদের শ্যামগঞ্জ হাইওয়ে থানার সামনে, যা কিনা অবস্থিত জালশুকা। এছাড়াও সারা বাংলাদেশে 5 থেকে 6টা হাইওয়ে থানা আছে, আর এই হাইওয়ে থানার ভিতরে আমাদের শ্যামগঞ্জের হাইওয়ে থানা অনেক সুন্দর, পরিপাটি এবং গুছানো। আমি এখন আছি আমাদের শ্যামগঞ্জ বাজারের পুলিশ তদন্ত কেন্দ্রের সামনে। আর আমাদের শ্যামগঞ্জ যেহেতু কোনো প্রকার উপজেলা না, তাই আমাদের দুধের স্বাদ গুলেই মেটাতে হচ্ছে।
আমি এখন অবস্থান করতেছি আমাদের শ্যামগঞ্জ বাজার বড় মসজিদের সামনে। আর আমাদের শ্যামগঞ্জ বাজার বড় মসজিদ অবস্থিত শ্যামগঞ্জ মধ্য বাজারে। তাছাড়াও আমাদের শ্যামগঞ্জ বাজারের বড় মসজিদ নাম দেওয়ার কারণ হচ্ছে আমাদের শ্যামগঞ্জ বাজারের মধ্যে সবচেয়ে বড় মসজিদই হচ্ছে এই বড় মসজিদ, তো এই কারণে সবাই বড় মসজিদ নামে চিনে। আর আমাদের শ্যামগঞ্জ বড় মসজিদের পাশে অবস্থিত শ্যামগঞ্জ বড় মসজিদ নুরানি হাফেজিয়া মাদ্রাসা। আর এই মাদ্রাসা থেকেও অনেক ছাত্র আপনার হাফেজ হয়ে বের হয়েছে। আমি এখন আছি আমাদের কুমুদগঞ্জ জামে মসজিদের সামনে, যা কিনা অবস্থিত আমাদের কুমুদগঞ্জ উচ্চ বিদ্যালয়ের পাশেই। তাছাড়া আমাদের শ্যামগঞ্জ বাজারের কুমুদগঞ্জ জামে মসজিদটাও অনেক দেখতে অনেক সুন্দর, যা কিনা পুরাটাই টাইলস দিয়ে ডেকোরেশন করা এবং গ্লাস দিয়ে ডেকোরেশন করা, তো দেখতে অনেক সুন্দর লাগে। আর ভিতরে নামাজ পড়লে তো আসলে মনের শান্তি। আমি এখন আছি গোহালাকান্দা নুরুল উলুম মাদ্রাসার সামনে, যা কিনা অবস্থিত গোহালাকান্দা এবং শ্যামগঞ্জ বাজারের একমাত্র ঈদগার মাঠ। এছাড়াও গোহালাকান্দা নুরুল উলুম মাদ্রাসার ভিতরে আছে মাদ্রাসা, আছে হচ্ছে গোহালাকান্দা আল আমিন এতিমখানা। এছাড়াও আছে মহিলাদের জন্য আলাদা একটা মহিলা মাদ্রাসার শাখা এবং এটার পাশে অবস্থিত গোহালাকান্দা জামে মসজিদ। আমি এখন আছি শ্যামগঞ্জ গরুহাটা জামে মসজিদের সামনে। আর এই মসজিদটা অনেকদিন যাবত নির্মাণাধীন, কেন যে এটার কাজ শেষ হইতেছে না আসলে কি বলবো। আমি এখন আছি আমাদের শ্যামগঞ্জ বাজারের নয়াপাড়া মন্দিরের সামনে, যা কিনা অবস্থিত আমাদের শ্যামগঞ্জ বাজারবাসী এক নামে চিনে জারিয়ার মোড় বললে। জারিয়ার মোড় থেকে একটু সামনে আগালেই পাওয়া যায় এই এত সুন্দর একটা মন্দির এবং এই মন্দিরের পাশেই অবস্থিত আমাদের শ্যামগঞ্জ বাজারের যে নতুন খনন হওয়া সোয়াই নদী। আমি এখন আছি আমাদের শ্যামগঞ্জ বাজারের যে একমাত্র কালী মন্দির আছে, কালী মন্দিরে, যা কিনা হিন্দু ভাই বোনদের একমাত্র তীর্থস্থান শ্যামগঞ্জ বাজারের ভিতরে, আর যা কিনা অবস্থিত শ্যামগঞ্জ মধ্যবাজার এবং গার্মেন্টস কাপড় পট্টির পাশেই। আমি এখন অবস্থান করতেছি নদিয়া চাঁদ ন্যাংটার মাজারের সামনে, যা কিনা অবস্থিত শ্যামগঞ্জ মধ্যবাজারেই এবং অনেকে শ্মশান ঘাট বললেই চিনে। আর বর্তমান সময়টাতে মাজার নিয়ে সারা বাংলাদেশে অনেক কন্ট্রোভার্সি শুরু হয়েছে। তো যাই হোক, আমাদের শ্যামগঞ্জ বাজারে যে মাজারটা আছে ওইটা আবার অক্ষত। মাজারের পাশে অবস্থিত শ্যামগঞ্জ বাজারের একমাত্র শ্মশান ঘাট, যেটাকে আমরা শ্মশান ঘাট বলেই চিনি এবং এটা আমাদের হিন্দু ভাই বোনদের তীর্থস্থানও বটে।
আমি এখন আছি আমাদের শ্যামগঞ্জ বাজারের রেলওয়ে জংশনের সামনে, যা কিনা আমাদের শ্যামগঞ্জ বাজারের একমাত্র রেলওয়ে জংশন, যা কিনা অবস্থিত শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয়ের বিপরীত পাশে। এবং আমাদের এই শ্যামগঞ্জ জংশন থেকে দুই দুইটা আলাদাভাবে ট্রেনের লাইন চলে গেছে। একটা চলে গেছে নেত্রকোনা মোহনগঞ্জ, আর একটা চলে গেছে পূর্বধলা এবং জারিয়া জাঞ্জাইল। আমি এখন আছি সংরক্ষিত এলাকায় শ্যামগঞ্জ খাদ্য গুদামের সামনে, যা কিনা আমরা গোডাউন নামে সবাই চিনি, এবং ইহা অবস্থিত শ্যামগঞ্জ মধ্যবাজার এবং মৈলাকান্দায়। আর এই স্থানটা হচ্ছে শ্যামগঞ্জের হলি হল, যা কিনা একটা সময় শ্যামগঞ্জ বাজারে হলের জন্য রাজ করছে। আর এই অবস্থা এখন বর্তমানে। আমি এখন আছি শ্যামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কেন্দ্রের সামনে, যা কিনা অবস্থিত শ্যামগঞ্জ পুরাতন বাজার এবং কুমুদগঞ্জ এবং খাসপাড়ের পাশাপাশি অবস্থিত শ্যামগঞ্জের এই হসপিটালটি। আর আমরা শ্যামগঞ্জবাসী সবচেয়ে পিছিয়ে আছি স্বাস্থ্য খাতে। আমাদের শ্যামগঞ্জ বাজারে ভালো মানের কোনো চিকিৎসা ব্যবস্থা নেই। আমি এখন অবস্থান করতেছি মুসাফ পূর্বধলা ফিলিং স্টেশনের সামনে, যা কিনা অবস্থিত জালশুকা। ওই জায়গা থেকে একটু আগালে আমরা পেয়ে যাবো শ্যামগঞ্জ বাজারের সবচেয়ে পুরাতন ফিলিং স্টেশন, জমজম ফিলিং স্টেশন, যা কিনা অবস্থিত কুমুদগঞ্জ পুরাতন বাজারে। আর আমাদের শ্যামগঞ্জবাসীর আরেকটা আক্ষেপ হচ্ছে, আমাদের শ্যামগঞ্জ বাজারে কোনো গ্যাস পাম্প নাই, তো এটাই আরেকটা আক্ষেপ। আমি এখন আছি আমাদের শ্যামগঞ্জ বাজারের সাব পোস্ট অফিসের সামনে, যা কিনা অবস্থিত শ্যামগঞ্জ বাজারের রেল ক্রসিং এর সামনেই। আমি এখন আছি 11 নং গোয়ালাকান্দা ইউনিয়ন পরিষদের সামনে। আমাদের শ্যামগঞ্জ বাজারে যে অংশটুকু পূর্বধলা থানায় পড়ছে, তো ওইটার ইউনিয়ন পরিষদই হচ্ছে এটা। এছাড়াও শ্যামগঞ্জ বাজারের যেই অংশটুকু গৌরীপুর থানায় পড়ছে, ওই অংশটুকুর জন্য আমাদের আবার গৌরীপুর ইউনিয়ন পরিষদে যাইতে হয়। এটা হচ্ছে আমাদের শ্যামগঞ্জ বাজারের ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স, পরিবার কল্যাণ কেন্দ্র, কিন্তু এটা আমি কখনো খোলা পাই নাই। বর্তমানে আমি যে স্থানটাতে আছি, এটা হচ্ছে আমার শ্যামগঞ্জ বাজারের একমাত্র গরুর হাট। আর শ্যামগঞ্জ বাজারের গরুর হাটে কি পরিমাণ গরু ওঠে আমি আমার পূর্বে আরেকটা ভিডিওতে দেখাইছিলাম। তো আজকে যেহেতু বাজারের না, তাই গরু নাই। এছাড়াও আমাদের শ্যামগঞ্জ বাজারে অনেক বড় বড় ধরনের ব্যাংকের, প্রত্যেকটা ব্যাংকের শাখা আছে আমাদের শ্যামগঞ্জ বাজারে। এবং এছাড়াও আছে আমাদের শ্যামগঞ্জ বাজারে অনেক বড় বড় বিল্ডিং কিংবা স্থাপনা। আমি আমার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করছি আমাদের শ্যামগঞ্জ বাজারে যতগুলো স্থাপনা আছে তা দেখানোর জন্য। জানি না কতটুকু দেখাতে পারছি। আপনারা যদি এতটুকু দেখানোতে সন্তুষ্ট থাকেন, তো নেক্সটে আমি আরো এর চেয়ে বড় প্রজেক্ট নিয়ে কাজ করার চেষ্টা করব এবং এর চেয়ে আরো লার্জ স্কেলে ভিডিও বানানোর চেষ্টা করব। তো কেমন লাগলো আপনাদের আমার এই শ্যামগঞ্জ বাজার নিয়ে ভিডিওটা? তো আপনাদের কাছে যদি ভালো লাগে, তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটা ফলো দিয়ে দিন, আর অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং ভিডিওটা যদি ভালোই লাগে তো অবশ্যই শেয়ার করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।